শেখ ফরিদ আউলিয়ার বোন আলাউদ্দিনকে আইনা বলে, ভাইরে আমি তো গরিব মানুষ, এই কথা বললেন না আপনারা, আমার ছেলেটা ছোট বাজাও, আমার ছেলেটা তোমার দরবারে দিয়া গেলাম, ওরে ঠিক মতো মানুষের মতো মানুষ করে দাও। শেখ ফরিদ আউলিয়া ভাগিনারে বলছে, তুই যেহেতু ভাগিনা, তো লঙ্করখানার দায়িত্ব আমি তোমার কাছে দিলাম, তুমি মানুষরে খাওয়াইবা। একে একে 12 বছর মানুষের খাওয়াইছে। তার বইন মামার কাছে ভাগিনারে দিছে, আর কোনো চিন্তা আছে? 12 বছর পরে আইসে, আইয়া দেখে একেবারে কাঠের মতো হয়ে গেছে, শরীরে এক টুকরা মাংস নাই। বনে বলে, ভাইরে আমার ছেলেটা আমি তোমার বাড়িতে দিয়ে গেছিলাম এই অবস্থা করার জন্য, তুমি আমার ছেলের এত কষ্ট দিয়েছ। শেখ ফরিদ আউলিয়ার বোন এই কথা বলার পরে শেখ ফরিদ আউলিয়া আলাউদ্দিনকে ডেকে বলে, আলাউদ্দিন তোমার অবস্থা এরকম কেন, তুমি কি দরবারে খাওয়া দাওয়া করো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলে, মামা 12টি বছর হয়ে গেল, আমি 12টি বছর অনাহারে ছিলাম। বলে, কেন, দরবারে তো অনেক খাবার ছিল। বলে, মামা আপনি তো খাওয়াইতে বলছেন, আমারে খাইতে তো বলেন নাই। কয়, তার মানে তুমি খাও নাই? কয়, 12 বছর আমি খাই নাই। কাজের মতো কাজ একটা হইলেই তো হয়, গুরুর বাক্য একটা পালন করলেই তো হয়ে যায়। 12 বছর তুমি খাও নাই? কয় না। তখন শেখ ফরিদ আউলিয়া খেয়াল করে দেখে আলাউদ্দিন আল সাবেরীর কলবটা এমন পরিষ্কার হইছে, আল্লাহর আরশের মধ্যে গিয়ে কলব আল্লাহর নামে জিকির করে। আয় রে বাবা আমার বুকে,
আইরে বাবা আমার বুকে,
নয়ন ভরে দেখি তোকে, আয় রে বাবা আমার বুকে,
নয়ন ভরে দেখি তোকে রে। আইরে বাবা আমার বুকে, নয়ন ভরে দেখি তোরে রে। আইরে বাবা আমার বুকে।
আয়, তোর আর পিছনে তাকাইতে হবে না, তুই যে কত বড় অলি হয়ে গেছিস তুই নিজেও জানোস না।
ও
আহা।
যে মা বাবার ঘরে একটা মেয়ে আছে, এই মা বাবা খায় ভাত হয়ে যায় সালিয়ে, সবসময় ভাবে আমার মাইয়াটা আমি কার হাতে তুলে দিতে পারি। হ্যাঁ,
হ্যাঁ
আমাদের মতো লোক যারা, তারা দেখি ইটালি, আমেরিকান, জাপানি ছেলে পাইলে তো কোনো কথাই নেই,
হ্যাঁ
আর চাকরিজীবী হইলেও চলে। কিন্তু অলিয়া উলিয়ারা চায় কোনো টাকা পয়সা চায় না, তারা চায় আমার মায়েরটা যেন একজন আল্লাহর অলির হাতে তুলে দিত।
হ্যাঁ
তাই শেখ ফরিদ আউলিয়াকে, বাবারে আমার ঘরে একটা মাইয়া আছে, তুই আমার মাইয়াটা বিয়া কর। কিন্তু শেখ ফরিদ আউলিয়ার কথা শুনে বাগিনা আলাউদ্দিন আল সাবেরীকে, মামা আমি বিয়ে করতে পারবো না।
হ্যাঁ
বলে কেন? গুরু শিষ্যের একটা প্রেমের খেলা। কারণ আলাউদ্দিন আল সাবেরী জানে ওর ভিতরে যে এশক, যে আল্লাহর প্রজ্বলিত আগুন কলবের মধ্যে জ্বলে, বিয়ে করলে এই স্ত্রী এটা সহ্য করতে পারবে না।
হ্যাঁ।
তবুও মামা বলেছে, বাবা রে আমি তোর হাতে তুইলা দিলাম, তুই আলহামদুলিল্লাহ কবুল বল। কবুল দিছে, কারণ গুরু বাক্য তো মানতে হয়।
হ্যাঁ
বাসর ঘরে গেছে, বাসর ঘরে গিয়া আলাউদ্দিন ফিরিয়া চায় না, ঘরের স্ত্রী চোখের পানিতে বুকটা ভাসায় তখন।
হ্যাঁ হ্যাঁ।
কারণ একটা নারীর বড় সম্পদ হলো স্বামী, যদি ফিরিয়া চায় না, এর চাইতে দুঃখ পৃথিবীতে আর হয় না।